হ্যালো বন্ধুরা, পোলাও বা বিরিয়ানির সাথে যে রেসিপিটা চাই চাই আজকে আমি তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। তৈরি করতে সহজ আর রিচ ফুড হজমেও সাহায্য করে। তাহলে কি রেসিপি তৈরি করব তোমরা আইডিয়া করতে থাকো আর ততক্ষণে দেখতে থাকো আমি কিভাবে কি করছি। আজকে রেসিপি তৈরির জন্য আমি এখানে হাফ চামচ জিরে আর 1/3 চামচ ধনে একসাথে দিয়ে শুকনো খোলায় ভেজে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি কিছু ধনে পাতা আর কিছু পুদিনা পাতা আর দুটি কাঁচামরিচ। সাথে দিয়ে দিব কিছু মশলা, যেমন প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1/3 চামচ বিট লবণ, আর দিয়ে দিব চিনি। এখানে 1 চামচের মতো চিনি দিয়েছি। এই লবণ চিনিটা আসলে যার যার চয়েস মতো বাড়িয়ে বা কমিয়েও দিতে পারো। এখানে দিয়ে দিলাম 1/3 চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম যে ধনে জিরেটা শুকনো খোলায় ভেজেছিলাম সেই ধনে জিরে হাফ চামচ ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। সবার শেষে দিয়ে দিব সরিষা পেস্ট। এখানে সরিষাটা আমি বেটে নিয়ে তারপর ছেঁকে নিয়ে শুধু জলটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। এবার এটা খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তাহলে ফিরে আসছি ব্লেন্ড করে নিয়ে। দেখতে পাচ্ছ খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এটা আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। এভাবে ছেঁকে নিলে মুখে দানা দানা লাগে না, তখন খেতে অনেক ভালো লাগে। তো আমি খুব ভালো করে দেখো ছেঁকে নিয়েছি। ছেঁকে যে বাড়তি অংশটা সেটা ফেলে দিব। খুব ভালো করে চেপে চেপে নিতে হবে। ব্যাস হয়ে গেল। এবার চলে যাব পরবর্তী প্রসেসে। সেই জন্য আমি এখানে নিয়ে নিব 1 কাপ টক দই। আমি যতগুলো উপাদানের পরিমাণ বললাম সবগুলো 1 কাপ টক দইয়ের জন্য প্রযোজ্য। তোমরা যদি আরও বেশি পরিমাণে তৈরি করো সেক্ষেত্রে কিন্তু উপাদানগুলো আরও বাড়িয়ে দিতে হবে।
এবার এই দইটা একটি হুইস্কের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিব। দইটা একটু সময় নিয়ে ফেটাতে হবে। তোমরা স্ক্রিনে দেখে একটু বুঝে নাও যে আমি কিভাবে দইটা ফেটিয়ে নিচ্ছি।
এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আমি আজকে কি রেসিপি শেয়ার করব। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তৈরি করব burhani। সত্যি কথা বলতে আগে আমি burhani বেশি পছন্দই করতাম না। একটি আত্মীয়ের বৌভাতে গিয়ে প্রথম আমি burhaniর প্রেমে পড়ি। এখন তো ঘরে কোনো পোলাও বা বিরিয়ানি রান্না করলেই burhani আমার চাই চাই। তো আমার দইটা দেখো খুব ভালো করে ফেটে নিয়েছি। এবার এর সাথে অ্যাড করে দিব বাকি উপাদানগুলো। প্রথমে দিয়ে দিব সেই ধনে পাতার মিশ্রণটা,
ধনেপাতার মিশ্রণটা দিয়ে আবারও খুব ভালো করে হুইস্কের সাহায্যে ফেটিয়ে নিব এবং দইয়ের সাথে মিশিয়ে দিব। ধনে পাতাটা দইয়ের সাথে খুব ভালো করে মিশানো হয়ে গেলে তারপর এখানে আমি অ্যাড করে দিব খুবই অল্প পরিমাণ ঠান্ডা পানি। ঘনত্বটা যার যার চয়েস মতো আসলে বেশি বা কম করে নিতে পারো। তো পানিটা দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে দিব, আর তাহলে তৈরি হয়ে যাবে আমাদের আজকের burhani.
আমি 1 কাপ টক দইয়ের সাথে যে পরিমাণে উপাদানগুলো মিশিয়েছি তাতে করে একটা পারফেক্ট burhani তৈরি হবে। আর তোমরা যদি বেশি পরিমাণ টক দই দিয়ে তৈরি করো সেক্ষেত্রে সেই অনুপাতে উপাদানগুলো মিশিয়ে নেবে, তাহলে কিন্তু পারফেক্ট burhani তৈরি করতে পারবে।
তাহলে কেমন লাগলো আমাদের আজকের রেসিপি কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। তোমাদের একটা শেয়ার আমার অনেক উপকারে আসবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে ফলো করে দেওয়ার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তাহলে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো। Tata, bye bye.